চারিদিকে নতুন করে কি আওয়াজ উঠেছে।
লোহাগাড়া সাতকানিয়া গড়িতে শাহজাহান ভাই আবার এসেছে।
ঠিক না বেঠিক?
তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো
জেগেছে সবাই। মাশাআল্লাহ দেখো শাহজাহান ভাই আবার পেল দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য লোহাগাড়াবাসী, ধন্য পুটিবিলাবাসী, মাশাআল্লাহ দেখো শাহজাহান ভাই আবার পেল দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা।
শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান,
দাড়ি পাল্লার জয়গান,
রাস্তাঘাটে দোকান পাটে শাহজাহান ভাইয়ের গুণগান,
শাহজাহান ভাইয়ের গুণগান। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, রাস্তাঘাটে দোকান পাটে শাহজাহান ভাইয়ের গুণগান। কৃষকের বিজয় হবে, শ্রমিকের বিজয় হবে,
তারুণ্যের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে,
বিজয় হবেই হবে ইনশাল্লাহ। দেখো শাহজাহান ভাই আবার পেল দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা।
তারুণ্যেরই প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে,
হবে দাড়ি পাল্লাতে, কোনো কিছু পারবে না তো থামাতে, পারবে না তো থামাতে।
ভয় ভীতি
তারুণ্যেরই প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে, ভয় ভীতি কোনো কিছু পারবে না তো থামাতে। জনতার বিজয় হবে, সততার বিজয় হবে,
ইনসাফের বিজয় হবে, ন্যায়েরই
বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাল্লাহ। দেখো শাহজাহান ভাই আবার পেল দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। সাতকানিয়া লোহাগাড়ার জনসাধারণে কয়, জনসাধারণে কয়, জননেতা শাহজাহান ভাইয়ের হবে নাকি হবে জয়, হবে নাকি হবে জয়। সাতকানিয়া লোহাগাড়ার জনসাধারণে কয়,
জনসাধারণে
কয়, জননেতা শাহজাহান ভাইয়ের হবে নাকি হবে জয়, হবে নাকি হবে।
জয়। দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, রাহাজানি বন্ধ হবে, দখলবাজি বন্ধ হবে, বন্ধ হবেই হবে ইনশাল্লাহ। দেখো শাহজাহান ভাই আবার পেল দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য লোহাগাড়াবাসী, ধন্য পুটিবিলাবাসী, মাশাল্লাহ। দেখো শাহজাহান ভাই আবার পেল দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো শাহজাহান ভাই আবার পেল দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা।